জঙ্গলে মঙ্গল করিতে সবাইকে স্বাগতম। <laughs> Good morning everyone. আজকে আপনাদেরকে এরকম জঙ্গলওয়ালা একটা বাড়ি দেখাই ভিডিওটা শুরু করলাম। কি আর করব বলেন, আমাদের এই ফুলবাড়িয়াতে কোনো জংলা জঙ্গলির অভাব নেই যে যেখানে খুশি সেইখানেই গাছগাছালি হয়ে যায়। শাকসবজি কত যে আদর যত্ন করে আমরা লাগাই সেখানে হয় না, আর বাড়িতে বিচি ফেলে রাখলেই হয়ে যায়। এই যে কত বড় বড় কলা হয়েছে, আমাদের এখানে কচু শাক আছে, আশেপাশে কত জংলা জংলি দেখেন, যেই দিকেই তাকাবেন সেই দিকেই জঙ্গল জঙ্গল আর জঙ্গল। তাই তো বললাম জঙ্গলে মঙ্গল করিতে আপনাদেরকে স্বাগতম। এখন আমাদের কাছে আম পাড়া হচ্ছে। আমগুলো গাছে একদম পেকে আছে, একদম টসটসা আম, দেখে লোভ লাগছে। এখন সৌরভী গেছে আম পাড়ার জন্য। আর এই তো দেখুন আমাদের আম গাছেতে পান হয়ে আছে, আম গাছে পান ধরে, দেখছেন এতগুলো আম পাড়া শেষ। আর আমাদের বাড়িতে সবসময় পাখির কিচিমিচি তো লেগেই থাকে, তাই আশমিরা তার নানা বাড়িতে আসতে খুব ভালোবাসে। এই দেখুন আনাচে কানাচে এইদিকে ওইদিকে কত পাখি যে পোকা খাওয়ার জন্য ঘোরাঘুরি করে, খুব ভালো লাগে এগুলো আমার দেখতে। আর এইবার তো একদম সর্বনাশা একটা কাম হইছে, সেই সর্বনাশের কামটা কি জানেন?
What?
এই যে দেখেন এত মোটা একটা গাছ, যেটা কিনা আমার ছোটবেলার অনেক স্মৃতি। এই যে লিচু গাছটা, ওই তো উপরে বসে একটা চং পাতা হয়তো চাং যাকে বলে, ওইখানে উপরে টঙের উপরে বসে চাং টং যেটাই বলেন ওইখানে বসে থাকতাম আর লিচু ফিরাতাম। রাতের বেলা ওখানে বাপ্পি ঘুমাতো আর লিচু ফিরাতো। আর এই যে এই ডালটা দেখেন পোকায় খেয়ে ফেলছে, এখানে ভেঙে গেছে এই দিকটা। আর এখানে ওই ঈদের সময় এসে এখানে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, আর সেই ডালটা ভেঙে গেছে। আর ছোটবেলায় যে এইখানে উঠে তারপরে এদিকে বসে এই গাছের ডালগুলোতে লিচু ঝুলে থাকতো, খেতাম আর বসে বসে পড়তাম। কত যে স্মৃতি আছে এই লিচু গাছের সাথে, সেই লিচু ঢালি ভেঙে গেল। আজকে আমাদের বাড়িতে এসেছে কাকারা, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন। কাকা আউট অফ কান্ট্রিতে থাকে, তো ওইখানে থেকে আসছে বাংলাদেশে। তো আমাদের বাড়িতে যেহেতু আসছে ঘুরতে, তাই বাঙালি সকল ধরনের খাবার দাবার তাকে খাওয়ানো হচ্ছে। তার মেয়েরা প্রথমবার আসছে, বড় মেয়ে আরেকবার আসছিল, তবে তার ছোট মেয়ে প্রথমবার বাংলাদেশে এসেছে। তাই ভাবলাম তাদেরকে নিয়ে একটু আমাদের পুকুর পাড়ে যাই, মাছ কিভাবে ধরে, বাঙালি কালচারগুলো তাদের সামনে তুলে ধরি। আজকে প্রচুর গরম, তাই তো ভাবলাম যে পুকুর পাড়ে এই বাড়ি ওই বাড়ি থেকে চেয়ে এই পাখাগুলো নিয়ে যাই। আর এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের গ্রামীণ এসি বলতে পারেন, হাত পাখা। এখানে তার এসি নেই, ফ্যানও অনেকের বাড়িতে যখন ইলেকট্রিসিটি চলে যায় তখন হাত পাখা দিয়ে এভাবে, এই যে কাকার মতো করে এভাবে হাত পাখা নাড়িয়ে নাড়িয়ে বাতাস দেয়। তো পুকুর পাড়ে চলে এসেছি, সবাই বসে আছে মাছ ধরা দেখবে।
আ গেল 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 গো।
গেল শেষ।
ওরা হচ্ছে অনেকের কানাডিয়ান কাজিন, তো ওরা কানাডাতে থাকে, ওরাই আর কি আসছে। এই যে মাছ ধরা দেখে কি যে এনজয় করছে, আসলে আমারও খুব ভালো লাগে। ছোটবেলায় অনেক মাছ ধরতাম বড়শি দিয়ে, তারপরে জাল দিয়ে, মানে বিলে আছে না মাছ ধরতে যায়, ওভাবে আমিও মাছ ধরতে যেতাম। অনেক স্মৃতি আছে এগুলো নিয়ে, কি যে বলবো, মানে খুব ভালো লাগে গ্রামে আসতে, অনেক ভালো লাগে গ্রামের প্রকৃতি, সব কিছুই ভালো লাগে। সবাই অনেক এনজয় করছে।
মাছ ধরা দেখছো?
হ্যাঁ দাও, পাঙ্কাশ দাও, দাও, দাও।
মাশাআল্লাহ, মাছগুলো অনেক বড় হয়েছে এবার, কিন্তু আমাদের এখানে শিয়াল আছে, মাছ খেয়ে ফেলে। তো এই যে মাছ তুলছে আর কি, অনিক আবার দেখাচ্ছে তার কাজিনদেরকে।
এরা একটা ব্যাগ হইলো।
এই যে কত বড় বড় মাছ, মাশাআল্লাহ।
দেখি।
কেউ মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আমার মেয়ের কাণ্ড দেখেন, তার নানা বাড়িতে এসে ছুটোছুটি করে আর তাকে এভাবে ঘুরে ঘুরে খাওয়াতে হয় আমার।
মা।
এই যে মাছ, এই মাছগুলো তুলে নিয়ে এসেছে আর কি। এই যে তেলাপিয়া মাছ, আর সবাই মাছ কাটাকাটি করছে, আর এইদিকে লিচু পাড়ছে। আমাদের গাছের লিচুগুলো আজকে পাড়া হয়ে যাবে। অনেক লিচুই নষ্ট হয়েছে গাছে, যেহেতু খাওয়ার মানুষ না আর কি, বেঁধে রাখছে, ওগুলো নষ্ট হয়েছে। আর এদিকে খাওয়া দাওয়ার পালা চলতেছে। এদিকে দেখেন লিচুগুলো শুকনা লিচু পড়ে একদম পুরা খারাপ অবস্থা। সারাদিন কাজ, দৌড়াদৌড়ি অনেক কিছু করার পরে ফাইনালি বাসায় চলে আসছি, অনেক কিছু নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। সো টাটা, বাই বাই, অন্য একটা ব্লগে দেখা হচ্ছে।